হ্যালো বন্ধুরা কেমন আছো সবাই আশা করি সবাই অনেক ভালো আছো বরাবরের মতো আমি তারিফ চলে এলাম তোমাদের সবার পছন্দের আমি উপন্যাসের আরও একটি নতুন পর্ব নিয়ে আজকে থাকছে উপন্যাসটির পর্ব তো চলো কথা না বাড়িয়ে উপন্যাসটি পড়া শুরু করি উনিশশো সাল ঘন কুয়াশার ধবল চাদর সরিয়ে প্রকৃতির ওপর সূর্যে নির্মল আলো ছড়িয়ে পড়েছে কাঁচের জানালার পর্দা সরাতেই এক টুকরো মিষ্টি পেল ব্রদ্দুর পদ্মজের সুন্দর মুখস্তিতে হুমড়ি খেয়ে পড়ে নিচতলা থেকে মনার কণ্ঠস্বর ভেসে আসে আপামনি মিষ্টি রোদের কোমল ছোঁয়া ত্যাগ করে ঘুরে দাঁড়ালো পদ্মজা আমির আরমোড়া ভাঙতে ভাঙতে ল্যাপের ওম ছেড়ে উঠে বসল দরজার বাইরে চোখ পড়তে দেখতে পেল পদ্মজাকে ধনুকের মতো বাঁকা শরীরে সবুজ সুতি শাড়ি মাথায় লম্বা বিনুনি চৌড়া পেঠের ওপরে সাপের মতন দুলছে পাতলা কোমর উন্মুক্ত আমির চমৎকার করে হেসে রাখল পদ্মবতী পদজা ফিরে না তাকিয়ে জবাব দিল অপেক্ষা করুন আসছি আমির মুখ গুমট করে বলল ইদানিং আমাকে একদমই পাত্তা দিচ্ছ না তুমি বুড়ো হয়ে গেছি তো ওপাশ থেকে আর সাড়া আসলো না আমির অলস শরীর টেনে নিয়ে বারান্দায় গেল পদ্মজা বৈঠকখানায় এসে দেখে মনা সোফায় পানের কৌড়া নিয়ে বসে আছে তাকে দেখেই দ্রুত উঠে দাঁড়ায় নয় বছরের মনা এখন চোদ্দ বছরের ছটপটে কিশোরী পদ্মজা গম্ভীর স্বরে বলল পান খাওয়ার অনুমতির জন্য ডেকেছিস মনা নতজানো হয়ে দাঁড়িয়ে আছে সে মাথা নত অবস্থায় রেখেই চোখ উলটিয়ে তাকিয়ে পদ্মজাকে দেখল একবার এরপর আবার চোখ নামিয়ে নিয়ে বলল অনেক দিন খাই না আবামনি একটা খেতে দাও না মনা চাইলে লুকিয়ে খেতে পারত কিন্তু সে পদ্মজাকে ডেকে অনুমতি চাইছে পদ্মজা মনে মনে সন্তুষ্ট হলো সোফায় বসে প্রশ্ন করল পান কে দিয়েছে আবার সাথে পানের কৌটাও আব্বা আসছিল কণ্ঠে বলল মনা কখন ভোরবেলা বাসায় আসেনি কেন কাজে যাচ্ছে তাই উনি এমনি এমনি কেন আনবেন পানের কৌটা তো স্কুল থেকে পেরার পথে বস্তিতে গিয়েছিলি তাই না মনা জবাব দিল না তার চুপ থাকা প্রমাণ করছে পদ্মজার ধারণা সত্য পদ্মজা আর কথা বাড়ালো না বলল একটা পান খাবি কৌটা সহ বাকি পান সুপারি রহমত চাচাকে দিয়ে তোদের বস্তিতে পাঠিয়ে দেব পদ্মজা চলে যেতে গিয়ে আবার দাঁড়িয়ে পড়ল তীক্ষ্ণকণ্ঠে প্রশ্ন করলো তুই নাকি গণিতে ফেল করেছিস পদ্মজার প্রশ্নে মনা চোরের মতো এদিক ওদিক চোখের দৃষ্টি দৌড়াতে থাকলো পদ্মজা ধমকে উঠল বলছিস না কেন আমি প্রতিদিন রাতে সময় নিয়ে তোকে গণিত বুঝিয়েছি তবু ফেল করলি কী করে মনা কাঁদো কাঁদো হয়ে বলল পরীক্ষার আগের দিন পড়িনি পরীক্ষায় গিয়ে সব ঝাপসা ঝাপসা মনে পড়ছিল কেন পড়িসনি সেদিন আমি অসুস্থ ছিলাম না তাই আমি দুই তলায় ছিলাম নিচে একবারও আসতে পারিনি এই সুযোগে পড়া রেখে টিভি দেখছিলি তাই তো মনা বাধ্যের মতো মাথা নাড়ালো পদ্ম যে হাসবে না কাঁদবে বুঝতে পারল না বেহায়ের মতো আবার শিকারও করছে পড়া রেখে টিভি দেখেছে ঢাকা আসার পরের বছরই মনাকে স্কুলে ভর্তি করে দিয়েছিল সে এখন মনা পঞ্চম শ্রেণীতে পড়ে মাথায় বুদ্ধি বলতে নেই সারাক্ষণ টিভি টিভি আর টিভি এত পড়ানোর পরেও কিছু মাথায় রাখতে পারে না পদ্মজা বিরক্তি নিয়ে জায়গা ছাড়ল সবার ঘরে ঢুকতে আমির আক্রমণ করে বসল পদ্মজার কোমরের উন্মুক্ত অংশে হাত রাখতে পদ্মজা উফ ঠান্ডা বলে ছিটকে সরে গেল আমির হতভম্ব হয়ে গেল দুই পা এগোতেই প্রাপ্তবয়স্ক নারীর ঝিনঝিনে কণ্ঠে ধমক বেরিয়ে আসলো একদম এগোবেন না এই শীতের মধ্যে ভেজা হাতে চলেন কিভাবে আচ্ছা আপনি আমার কালো সোয়েটারটা দেখেছেন পাচ্ছি না শীতে জমে যাচ্ছি একদম আমির কিছু বলল না সে পদ্মজার দিকে আর চোখে তাকিয়ে আছে পদ্মজা এদিক ওদিক তার কালো সোয়েটারটা খুঁজল এরপর আমিরের দিকে তাকিয়ে হেসে দিল বলল, এভাবে সঙ্গের মতো খালি গায়ে দাঁড়িয়ে আছেন কেন আমির কিছু একটা বলতে যাচ্ছিল তখনই টেলিফোন বেজে উঠল পদ্মজা পাশের ঘরে চলে গেল তাহলে সোয়েটারটা খুঁজে বের করতেই হবে এ সোয়েটারটা পরে সে খুব স্বাচ্ছন্দ্য বোধ করে আমির টেলিফোন রেখে পদ্মজাকে ডেকে জানালো সে বের হবে জরুরি দরকার পদ্মজা সোয়েটার খোঁজা রেখে তাড়াতাড়ি করে খাবার পরিবেশন করল গরুর মাংস গরম করলো আমির খাওয়া দাওয়া শেষ করে নিয়ম মতো পদ্মজার কপালে চুমো দিয়ে বেরিয়ে গেল পদ্মজা তৈরি হয় রোকেয়া হলে যাওয়ার জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ার সুবাদে রোকেয়া হলের অনেক মেয়েকেই আজ মনার স্কুল নেই সে একাই বাসায় থাকবে হলে যাচ্ছে এক বোনের সাথে দেখা করার জন্য আমিরের তো কখনোই ছুটি নেই নিজের ব্যবসা যখন তখন কাজ পড়ে যায় রোকেয়া হলের চারপাশ সবুজ গাছে আবৃত গেটের বাইরে গাড়ি রেখে এসেছে হিমশীতল বাতাসে চোখ জোড়া ঠান্ডায় জ্বলছে তার পরনে বোরকা মুখে নিকাপ রোকেয়া হলের এসে জানতে পারল যার খুঁজে সে এসেছে সে নেই চারদিক নিরিবিলি প্রায় সবাই ক্যাম্পাসে নির্জন পরিবেশে এমন ঠান্ডা বাতাস রোমাঞ্চকর অনুভূতি রোকেয়া হলে এ নিয়ে অনেকবার এসেছে সে পদ্মজা ভবনের নিচতলার শেষ মাথার কাছাকাছি অবধি গিয়ে ঘুরে দাঁড়ায় ফিরে যাওয়ার জন্য তখন অতি সূক্ষ্ম একটা শব্দ কানে ভেসে আসে পদ্মজা থমকে দাঁড়াল দুই বা পিছিয়ে চোখ বুঝে শোনার চেষ্টা করলো শব্দটা তীব্র হয়েছে যেন কাছে কোথাও ধস্তাধস্তি হচ্ছে পদ্মজার মস্তিষ্ক সচল হয়ে ওঠে অনুসন্ধানে দৃষ্টি নিয়ে ফিরে তাকায় একটা মেয়ের চাপা কান্নার শব্দ কর্ণকহরে পৌঁছাতেই পদ্মজা দ্রুতগামী ঘোড়ার মতো ছুটে আসে শেষ কক্ষের দরজার সামনে পৌঁছে দেখতে পেল অর্জুন এবং রাজু একটা মেয়েকে টেনে হিঁচড়ে কক্ষ থেকে বের করতে চাইছে ক্যাম্পাসের ছাত্র সংগঠনের নেতা এরা ছয় মাস হলো ছাত্র সংগঠনের নেতৃত্বে এসেছে আর এখনই ক্ষমতার অপব্যবহার শুরু করেছে পদ্মজার উপস্থিতি টের পেয়ে অর্জুন রাজু তাকালো মেয়েটা ভয়ে কাঁপছে পদ্মজাকে দেখে মেয়েটা ছুটে আসতে চাইলে অর্জন ধরে ফেলে পদ্মজা বেশ শান্তভাবে বলল ক্ষমতার অপব্যবহার করতে নেই ছেড়ে দাও মেয়েটাকে পদ্মার কণ্ঠ মেয়েটা চিনতে পারল অস্ফুটভাবে ডাকল পদ্ম আপা এরপর বলল পদ্মা আমি মিঠি পদ্ম আপা ওরা আমাকে জোর করে তুলে নিয়ে যাচ্ছে আমাকে বাঁচাও পদ্মজা ভালো করে খেয়াল করে চিনতে পারলো মিঠিকে অর্জুন মিঠির গালে শরীরের সব শক্তি দিয়ে থাপ্পড় মেরে রাজুকে বলল এরে ঘাড়ে ওঠা এই আপনি সরেন মাঝে হাত ঢুকাবেন না বিরক্ত করা একদম পছন্দ না আমার পদ্মজা বাধা হয়ে দাঁড়ালো বলল দেখো মা জাতিকে এভাবে অবমান করতে নেই হাতে ক্ষমতা পেয়েছ সৎভাবে চলো সবার ভালোবাসা পাবে এভাবে নিজেরা অন্যের ইজ্জত নষ্ট করছ সেই সাথে নিজেদের পাফি করছো এই ফুট এখান থেকে নীতি কথা শোনাতে আসছে ভালোভাবে বলছি ভেজাল না করে ছেড়ে দাও নারীকে নারী রূপে থাকতে দাও শক্ত হতে বাধ্য করো না অর্জুন রাগে দাঁতে দাঁত কামড়ে বলল আর একটা কথা বললে জামা কাপড় খুলে মাঠে ছেড়ে দিব কথাটা শেষ করে অর্জুন চোখের ফলক ফেলতে পারল না তার আগে পদ্মজার পাঁচ আঙ্গুলের দাগ বসে যায় তার গালে অর্জুন রক্তিম চোখে কিরমির করে তাকায় মিঠিকে ছেড়ে পদ্মজার গলায় চেপে ধরে পদ্মজার সঙ্গে সঙ্গে অর্জুনের অন্ডকোষ বরাবর লাথি বসিয়ে দিল অর্জুন কোকিয়ে উঠল অণ্ডকোষে দুই হাত রেখে বসে পড়ল রাজু বৃষ্টি গালিগালাজ করে পদ্মজার দিকে তেড়ে আসে পদ্মজা মেঝে থেকে ইট তুলে রাজুর মাথা লক্ষ্য করে ছোঁড়ে মারে মিঠি ভয়ে চোখ খিঁচে ফেলে রাজুর কপাল পেটে রক্তের ধারা নামে অর্জুন আকস্মিক তেড়ে এসে পদ্মজার নিকাপ টেনে খোলে ঘোলা চোখের ভয়ঙ্কর চাহনি রক্ত জবার মতো ঠোঁটের কাঁপুনি অর্জুনের অন্তর কাঁপিয়ে তোলে তবুও দমে থাকেনি পদ্মজাকে হামলা করার জন্য প্রস্তুত হয় পদ্মজা তার কাঁধের ব্যাগ থেকে চুরি বের করে অর্জুনের গলায় টান বসায় এই দৃশ্য দেখে মিঠির শরীর কাঁপতে থাকে অর্জুন চিৎকার করে বসে পড়ে গলায় হাত দিয়ে দেখে গলাটা শরীর থেকে আলাদা হয়ে যায়নি চামড়া ছিঁড়েছে শুধু তার হৃৎপিণ্ড যেন মাত্রই মৃত্যুর সাক্ষাৎ পেল পদ্মজার অভিজ্ঞ হাত তার কলিজে শুকিয়ে দিয়েছে মেঝেতে বসে হাঁপাতে থাকে পদ্মজা ছুরির রক্ত অর্জুনের গেঞ্জিতে মুছে বলল তোমাদের ভাগ্য ভালো পদ্মজার হাতে পড়েছ হেমল তার হাতে পড়নি এরপর মিঠিকে প্রশ্ন করল আমার জানা মতে তুমি প্রথম বর্ষে আছো আর হলে দ্বিতীয় তলার থাকার কথা এখানে আসলে কি করে মিঠির বয় এখনও পুরোপুরি কাটেনি সে ঠোঁট ভিজিয়ে নিয়ে বলল আমি গত কয়দিন অসুস্থ ছিলাম ক্যাম্পাসে যেতে পারিনি অর্জুন দাদা নাজমাকে দিয়ে আমাকে ডেকেছিল অমনি চলে এসেছ কয়দিন আগে তৃতীয় বর্ষের একটা মেয়ের কি হাল হয়েছে দেখনি শুনোনি এরপরও এদেরটাকে সাড়া দিলে কেন না দিয়েও উপায় নাই পদ্মা আর কিছু বলতে পারল না মিঠিকে নিয়ে কক্ষ থেকে বেরিয়ে পড়ে এবার নিকা পড়তে পড়তে বলল এসব বেশিদিন সহ্য করা যায় না মেয়েরা হলে এসে থাকে পড়াশোনার জন্য আর এইসব নির্যাতনের শিকার হতে হয় তোমার চেনা জানা আরও যারা মানসিক শারীরিকভাবে ভুক্তভোগী আছে সবার নামের তালিকা আমাকে দিতে পারবে জানতে চাইল কেন সবাইকে নিয়ে প্রশাসনের কাছে যাব তাদের নিরবতা আর মেনে নেবো না ক্যাম্পাসে আসার পর থেকে নেতাদের অপকর্ম দেখছি থামানোর চেষ্টা করেছি একজন দুজন থামিয়ে আরও দশজন বাড়ে এইবার আমাদের আন্দোলন করতে হবে মিঠি মিনমিনিয়ে বলল কেউ ভয় আন্দোলন করতে চায় না অনেকবার দিন তারিখ ঠিক হয়েছে শুনেছি এরপর যাদের আসার কথা ছিল তাদের মধ্যে আশি ভাগিয়ে আসতো না অনেককে বাসায় আক্রমণ করা হয়েছে পদ্মজার বুক ফুঁড়ে দীর্ঘশ্বাস বেরিয়ে আসলো সমাজে মেয়েরা এত দুর্বল তাদের দেহের লুকায়িত আকর্ষণীয় ছন্দগুলো না থাকলে হয়তো তারাও সাহসী হতো ছন্দ হারানোর ভয় থাকতো না কাউকে ভয় পেতে হতো না পদ্মজয় মিঠিকে বলল তুমি বরং কয়দিন বাড়ি থেকে ঘুরে আসো এখানে থাকা তোমার জন্য এখন বিপজ্জনক আমি আগামীকাল গ্রামে যাচ্ছি আমার আম্মার মৃত্যুবার্ষিকী ছোট বোনের মেট্রিক পরীক্ষা দেড় মাস পর আরেক বোনের বিয়ে দেওয়ার কথা ভাবছি দেড় দুই মাসের মতো গ্রামে থাকবো এরপর এসে এই নেতাদের ব্যবস্থা করব। তোমাদের বর্ষে শিখা আছে না বেশ সাহসী মেয়েটা ওর মতো আরো কয়টা মেয়ে পাশে থাকলেই হবে তুমি যাও এখন দ্রুত বাড়ি ফেরার চেষ্টা করো যতক্ষণ এখানে আছো একা চলাফেরা করো না শিখাও তো মনে হয় হলেই থাকে জি ওর সাথে থেকো এখনো কথা হয়নি এখন তো ক্যাম্পাসে বোধ হয় আচ্ছা বিকেলে আমি আবার আসব ওর সাথে কথা বলবো আমি আসছি এখন পদ্মাবা পদ্মজা তাকালো মিঠি পদ্মজাকে শক্ত করে জড়িয়ে ধরে কেঁদে ফেলল ভেজা কণ্ঠে বললো অনেক ধন্যবাদ তোমাকে আমি খুব ভয় পেয়েছিলাম বাঁচার সংগ্রামে ভীত হলে চলে না মিঠি ভেবেছিলাম জীবনটা শেষ হয়ে গেল বুঝি কখনো এমন ভাববে না বিপদে সামর্থ্য মতো যা পারো করবে শরীরের শক্তি নিশ্চয় কম নয় মনের জোরটা কম সে জোরটা বাড়াবে মনের জোর বাড়াতে টাকা লাগে না কঠিন জীবন সহজ করে তোলার দায়িত্ব নিজেরই নিতে হয় মিঠি মাথা তুলে তাকালো একটু সরে দাঁড়িয়ে চোখের জল মুছল এরপর বলল দ্রুত ফিরবে আপা আমরা আমাদের নিরাপত্তার যুদ্ধে নামব পদ্মজা হেসে বলল ফিরব দ্রুত ফিরব গাড়ি বাড়ির উদ্দেশ্যে ছুটছে বাড়ির নাম আগে ছিল আমির বিলা বছর ঘুরতেই আমির বাড়ির নাম পাল্টে দিল পদ্মনীর পদ্মজা জানালার কাজ তুলে বাইরে তাকালো রাস্তাঘাটে মানুষজন কম ঠান্ডা বাতাস সূর্যের আলোয় একদমই তেজ নেই যেন থুরথুরে বৃদ্ধ হয়ে গেছে পদ্মজা আকাশ পানে তাকিয়ে তিনটা প্রিয় মুখে খোঁজে চোখ দুটি টলমল করে ওঠে কোথায় আছে তারা আবার কবে হবে দেখা পদ্মজা কাঁচ নামিয়ে দিল রুমাল দিয়ে চোখের জল মুছে সিটে হেলান দিয়ে চোখ বুঝলো নিস্তব্ধ বিকেল ঘন কুয়াশায় ঢেকে আছে অলন্দপুরের আটপাড়া সে নিস্তব্ধতা ভেঙে যায় নূপুর ধ্বনিতে কন্যার চঞ্চল কাদামাখা দুটি পা দৌড়ে ঢুকে মরল বাড়ি পায়ের নুপুর জোড়া রিন ঝিনঝিন সুর তুলে ছন্দে মেতেছে পরনে লাল টুকটুকে শাড়ি আচল কোমরে গোঁজা শাড়ি গোড়ালির অনেক উপরে পড়েছে বাড়িতে ঢুকেই চেঁচিয়ে ডেকে উঠল বড় আম্মা ও বড় আম্মা বাসন্তী রান্নাঘর ছেড়ে দৌড়ে আসেন হাতের চুরিগুলো ঝনঝন করে ওঠে মুখে বয়সের ছাপ পড়েছে তাও কিঞ্চিত পূর্ণাকে এভাবে হাঁপাতে দেখে প্রশ্ন করলেন বাড়িতে ডাকাত পড়ছে আপার চিঠি পূর্ণা হাতের খামটা দেখিয়ে বলল শুনে প্রেমা বেরিয়ে আসে ঘর থেকে সে পড়ছিল পণ্য দিয়ে ঘুমটা টানা ষোড়শী মনে বিন্দুমাত্র আগ্রহ নেই সবার চেয়ে আলাদা হয়েছে খুব বিতু এবং লাজুক সে পূর্ণা বড় বন হয়ে সারাদিন বনবাধারে ঘুরে বেড়ায় আর সে ঘরে বসে পড়ে বাড়ির কাজ করে স্কুলে যায় পদ্মজার কথা মতো প্রতিদিনের রুটিন অনুসরণ করে সে বলল, কি বলছে আপা চিঠি দাও পণ্য কপাল কুচকে বলল। তোর পড়তে হবে না বলছে মাঘ মাসের উনিশ তারিখ আসছে অনেক দিন থেকে যাবে আজ কত তারিখ প্রশ্ন করলো বাসন্তী পূর্ণা কাঁদো কাঁদো হয়ে বলল। উনিশে মাঘ বাসন্তীর চোখ দুটি যেন কোটর থেকে বেরিয়ে আসতে চাইলো বিস্ফোরিত কণ্ঠে বললেন আজই বিকল হয়ে গেছে পূর্ণ অস্থির হয়ে বাসন্তীর কাছে দৌড়ে আসে দুই হাতে ধরে করুণ স্বরে বলল তাড়াতাড়ি সালোয়ার কামিজ বের করো আমার এই রূপে দেখলে একদম মেরে ফেলবে আপা বাসন্তী আরও করুণ স্বরে বললেন মা আমি আগে আমার রূপ পাল্টাই তুমি তোমারটা খুঁজে নাও কথা শেষ করে বাসন্তী ঘরের দিকে যান বুক ধুরু ধুরু কাঁপছে পরনে ঝিলমিল ঝিলমিল করছে টিয়ার রঙের শাড়ি দুই হাতে তিন ডজন ছুরি কপালে টিপ ঠোঁটে লিপস্টিক এই অবস্থায় পদ্মজা দেখলে কেলেঙ্কারি হয়ে যাবে তিনি সাজগোজ পূর্ণার কথায় ছেড়ে দিয়েছিলেন এরপর পূর্ণার কথায় দুইজন মিলে আবার শুরু করেছেন পদ্মজা এক দুই দিনের জন্য প্রতি শীতে বাড়ি আসে তখন রং বেরঙের জিনিস লুকিয়ে রাখা হয় পূর্ণা চিঠি প্রেমার হাতে দিয়ে ঘরে যায় ট্রাঙ্ক খুলে সাদা কালো রঙের সালোয়ার কামিজ জুতো পরে নেয় হাতের চুরি খুলতে গিয়ে কয়টা ভেঙে যায় অন্যবার দুই তিন দিন আগে চিঠি আসে আর আজ যেদিন পদ্মজা আসছে সেদিনই চিঠি আসতে হলো দশ দিন আগে চিঠি পাঠিয়েছে পদ্মজা ডাকঘর থেকেই দেরি করেছে পণ্যা মনে মনে ডাকঘরের কর্মচারীদের গালি দিয়ে চোদ্দ গোষ্ঠী উদ্ধার করছে সে দ্রুত জুতা পরে বারান্দায় আসে প্রেমাকে তাড়া দিল জলদি পানি নিয়ে আয় প্রেমার বেশ লাগছে সে মনে প্রাণে দোয়া করছে পদ্মজে এখনি এসে যাক আর দেখুক পণ্যার সাজগোজ কিন্তু প্রকাশ্যে পণ্যার আদেশ রক্ষার্থে কলসি নিয়ে কলপাড়ে গেল পূর্ণা মনে মনে আয়তুল কুস্তি পড়ছে এ বুঝি পদ্মজা এসে গেল গতবার তার পদ্মজা রাগ করে তিন মাস চিঠি লিখেনি। বাতাসের বেগে পাতায় মর্মর আওয়াজ হচ্ছে আর বন্যার মনে হচ্ছে এই তো তার রাগি আবা হেঁটে আসছে না পানির জন্য অপেক্ষা করা যাবে না পূর্ণা কলপাড়ে ছুটে যায় কলসি থেকে পানি নিয়ে পায়ের কাদা ঠোঁটের লিপস্টিক ধুয়ে ফেলে কপালের টিপ খুলে কলপাড়ের দেয়ালে লাগিয়ে রাখে হাতের চুড়ি গলার হার কানের বড় বড় দুল ট্রাঙ্কের ভেতর রেখে এসেছে পায়ের দিকে আবার চোখ পড়তে সে আজকে উঠল নুপুর চোড়া হাঁটার সময় অনেক আওয়াজ তোলে এরকম নূপুর পড়া নাকি ইসলামে নিষিদ্ধ আবার দৌড়ে গেল ঘরে দৌড়ার সময় বারবার হুমড়ি খেয়ে পড়তে গিয়েও নিজেকে সামলে নিচ্ছিল নুপুর দুটো খুলে ট্রাঙ্কের ভেতর রেখে দিয়ে মাটিতে ধপ করে বসে লম্বা একটা নিঃশ্বাস নিল বিড় করে বলল। বাঁচা গেল এরপর হাঁটুতে থুতুনি রেখে মিষ্টি করে হাসল আজ তার আপা আসবে তার জীবনের সবচেয়ে দামি এবং ভালোবাসার মানুষটা আসবে ঈদের আনন্দের চেয়েও বেশি এই আনন্দ পূর্ণা মাথায় ঘুমটা টেনে রান্নাঘরে যায় প্রায় বছরখানেক পর আবার রান্নাঘরে ঢুকেছে সে বাসন্তী সাদা রঙের শাড়ি পরেছেন তাড়াহুড়ো করে এটা ওটা রাঁধছেন পূর্ণা সাহায্য করার জন্য হাত বাড়ালো বাসন্তী বললেন প্রান্তরে বল গিয়ে লাল রঙের দাগ দেয়ার রাজহাঁসটা ধরতে পূর্ণা চুলের লাকড়ি আরেকটা দিয়ে লাহারি ঘরের দিকে যায় প্রান্তকে লাহারি ঘরে বেশি পাওয়া যায় প্রেমার পতজার জন্য হেমলতার ঘরটা গোছাচ্ছে এই ছিল আজকের পর্ব কেমন লাগলো তোমাদের তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দাও আর দেখা হচ্ছে নতুন ভিডিওতে ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো সুস্থ থাকো আজকের মতো আমি তারিফ এখানে বিদায় নিচ্ছি আল্লাহ হাফেজ